সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়ালিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা ফাজফার বিযাতিদ্দীন। প্রিয় বন্ধুগণ আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দাম্পত্য জীবন কিভাবে সুখী হবে, বৈবাহিক জীবন কিভাবে সুখী হবে, এজন্য তিনি একটা গাইডলাইন আমাদের জন্য দিয়ে দিয়েছেন। আমরা যদি সেই গাইডলাইন ফলো করতে পারি, তাহলে আমাদের জীবনে, আমাদের বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে আমরা শান্তি পাব। আর যদি তার গাইডলাইনকে ফলো করতে না পারি, তাহলে আমাদের বৈবাহিক জীবন শান্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের বৈবাহিক হয়ে যাবে তখন অশান্তির সংসার। প্রিয় ভাইয়েরা আমার, তাই নবীজি বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন। আরবের লোকেরা সাধারণত চারটি বিষয় দেখে বিয়ে করে। অনেকে বিবাহ করে সুন্দরী দেখে, অনেকে বিবাহ করে তার বংশমর্যাদা দেখে, অনেকে বিবাহ করে তার সম্পদ দেখে। কিন্তু নবীজি আমাদের জন্য বলে দিয়েছেন, আমার উম্মতেরা তোমরা বিবাহ করবে দিনদার মুত্তাকি পরহেজগারি দেখে। এটাকেই তোমরা বেশি প্রাধান্য দিবে। এটাকে যদি তোমরা বেশি প্রাধান্য দিতে পারো, প্রিয় ভাইয়েরা আমার, এটাকে যদি আমরা প্রাধান্য দিতে পারি, তাহলেই আমাদের জীবনে শান্তি আসবে। আমরা জানি ঘরের মধ্যে যদি দিনদার নেককার মেয়ে যদি থাকে, তখন সে ঘরটা জান্নাতি ঘর হয়ে যায়। আর যদি বদকার থাকে, বদমাইশ থাকে, দিনদার যদি না থাকে, তাহলে আমরা দেখতে পাই প্রত্যেকটা ঘর জাহান্নামের ঘর, ঠিক কিনা? তখন আর জান্নাতি ঘর থাকে না। আমরা দেখতে পাই এই ঘরগুলি এমন জাহান্নামের ঘর, আমরা এরকম দেখতে পাই এই ঘরগুলি তো জান্নাতি ঘর নয়, বরঞ্চ প্রত্যেকটা আয়না ঘর হয়ে গিয়েছে। হাসিনার আয়না ঘর থেকে তো মানুষ রক্ষা পেয়েছে, কিন্তু এ এমন এক আয়না ঘর, এই আয়না ঘর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে রেহাই পাবে না। প্রিয় বন্ধুগণ আমার, আমরা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছি, তাকে আমরা চিনি। তার আব্বা যখন তাকে বিবাহ করানোর মনস্থ করলেন, তার জন্য পাত্রী দেখতে লাগলেন, মেয়ে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে অবশেষে তাদের পরিপূর্ণ চয়েসফুল একটা মেয়ে পেয়ে গেলেন। ছেলেকে এসে বললেন, তোমার জন্য আমি একটা মেয়ে চয়েস করেছি, আমার পছন্দ হয়েছে। ভাইরা আমার, আমরা যত পিছনের দিকে যাব আমরা দেখতে পাই মা বাবা যাকে পছন্দ করতেন সন্তানেরাও মেয়েরাও তাকে পছন্দ করতেন। কিন্তু এখন জামানা একটু উল্টে গিয়েছে, এখন আর সেইটা নাই। পিছনে যত ছিল মা বাবা যেটা পছন্দ করেছিল সেইটাই তারা বিবাহ করত। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা যখন বলল যে বাবা তোমার জন্য আমি একটা পাত্রী দেখেছি, তখন সে সম্মতি দিল। যখন বিবাহ হয়ে গেল, বিয়ে যখন হয়ে গেল, প্রথম রাতে যখন তাদের সাথে সাক্ষাৎ হল, সাক্ষাৎ হওয়ার পরে স্ত্রীর কাছে ইমাম মালিক রহমতুল্লাহ বাবা যাচ্ছেন না, তার কাছে যাচ্ছেন না। স্ত্রী বুঝতে পারল আমি দেখতে অসুন্দর, সুন্দরী নয়, আমি একটু কালো, যার কারণে আমার স্বামী আমাকে চয়েস করছে না, আমার স্বামী আমার কাছে আসতেছে না। কিছুক্ষণ যখন অতিবাহিত হয়ে গেল, স্ত্রী যখন বুঝতে পারল, স্ত্রী কাছে কাছে এসে তার স্বামীর কাছে কাছে এসে কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, তাকে নসিহত করলেন। কোরআনুল কারীমের এই আয়াতটি তেলাওয়াত করলেন, আসা রাব্বুকুম আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। কোরআনুল কারীমের ভিতর থেকে এই আয়াতটা তিনি নসিহত স্বরূপ বললেন। প্রিয় ভাইরা আমার, হৃদয় যত কঠিন হোক না কেন, আল্লাহর কোরআন দিয়ে যদি আমরা বোঝাতে পারি, আল্লাহর কোরআন দিয়ে যদি নসিহত করা যায়, কিছু না কিছু হৃদয়ের মধ্যে রেখাপাত করবে, ঠিক কিনা?
এখন আমাদের সমাজের মধ্যে কেচ্ছা কাহিনী বেড়ে গিয়েছে। বক্তা যারা কোরআনুল কারীম বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে কেচ্ছা কাহিনী ভরপুর হয়ে গিয়েছে, কেচ্ছা কাহিনী দিয়ে ওয়াজ চলছে, যার কারণে এখন হেদায়েত খুব কম হয়ে যাচ্ছে, মানুষ কোরআনের পথে খুব কম আসে। আমরা যদি কোরআন দিয়ে বোঝাতে পারি, কোরআন দিয়ে যদি মানুষকে নসিহত করতে পারি, তাহলে দেখা যাবে যত কঠিন হৃদয়ের হোক না কেন তার ভিতরে রেখাপাত করবেই করবে। যেই মেয়েটা কোরআনুল কারীমের এই আয়াতটি তেলাওয়াত করে নসিহত করল, আপনাদের কি মনে হয় এই মেয়েটা শিক্ষিত নাকি অশিক্ষিত? কম না বেশি? অবশ্যই বেশি। কেমন একটি আয়াত দিয়ে তিনি নসিহত করলেন, আসা রাব্বুকুম আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা যেটাকে অপছন্দ করো সেটা হতে পারে তোমাদের জন্য কল্যাণকর, সেটা তোমাদের জন্য হতে পারে মঙ্গলজনক। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আর তোমরা যেটাকে মহব্বত করো, তোমরা যেটাকে পছন্দ করো, সেটা হতে পারে তোমাদের জন্য অকল্যাণকর। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। নিশ্চয় আল্লাহ তাআলা যা জানেন তোমরা কেউ তা জানো না। এর দ্বারা বোঝাতে চাইলেন, স্বামী আমার আমাকে দেখতে যদিও অসুন্দর, আমার মাধ্যমে আল্লাহ আপনার জন্য এমন কোনো মঙ্গলজনক রাখতে পারেন। আপনার কাছে যদিও অপছন্দ, আমি হতে পারি আপনার জন্য ভবিষ্যতে মঙ্গলজনক, যার কারণে আপনি আমাকে সাদরে গ্রহণ করে নেন, আমাকে আপনি বধূ হিসাবে গ্রহণ করে নেন। ভবিষ্যতে আল্লাহ তাআলা আমার জন্য, আমাকে আপনার জন্য মঙ্গলজনক করে দিতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, সকাল হলো, ইমাম মালিকের বাবা তার মন আবার খারাপ হয়ে গেল, না এই কালো স্ত্রী নিয়ে আমি সংসার করব না, আমি প্রয়োজনে বাড়ি ছেড়েই চলে যাব। এই সিদ্ধান্ত নিয়ে তিনি বাড়ি ছেড়ে বাড়ির থেকে চলে গেলেন। বছরের পর বছর বাড়ির থেকে দূরে রইলেন। এভাবে কাটাতে কাটাতে আঠারো বছর যখন পার হয়ে গেল, তিনি চিন্তা করলেন, এখন আমি বাড়ির দিকে যাব, আমি বাড়িতে যাব। তিনি যখন বাড়ির দিকে রওনা দিলেন, বাড়িতে আসলেন, গ্রামে যখন আসলেন, সর্বপ্রথম তিনি মসজিদে গেলেন। মসজিদে গিয়ে তিনি নামাজ আদায় করলেন। তিনি দেখলেন তার মসজিদে একটা তরুতাজা যুবক, সুদর্শন একজন যুবক, তিনি নামাজ পড়ালেন। নামাজের পরে মুসল্লিদেরকে নিয়ে তিনি হাদিসের দর্শ দিলেন, ছাত্রদেরকে তিনি হাদিস শিখালেন। এরপরে সকলে বাড়িতে চলে গেল। ইমাম মালিকও বাড়িতে চলে গেলেন। লোকটি তাকে জিজ্ঞাসা করলো মানুষকে, এই ছেলেটাকে আমাদের গ্রামের মধ্যে এরকম একটা ছেলে, কার ছেলে? এত সুন্দর একটা যুবক, কার ছেলে? এত সুন্দর হাদিসের দর্শ দেয়, এই ছেলেটা কার ছেলে? লোকেরা বলল, এর বাবা এর জন্মের আগেই চলে গিয়েছে, আজ পর্যন্ত সে বাড়িতে ফিরে আসে নাই। এই ছেলেটা তার বাবাকে আজও পর্যন্ত দেখে নাই। ইমাম মালিকের বাবার বুঝতে বাকি রইল না, এই ছেলেটাই আমার ছেলে। তিনি বাড়িতে চলে গেলেন, ইমাম মালিকের পিছে পিছে চলে গেলেন। বাড়িতে গিয়ে দরজায় নক করলেন, সালাম দিলেন। ইমাম মালিক দরজা খুলে দিলেন। দরজা যখন খুলে দিলেন, সালাম দিলেন। বলল, আপনি কে? কি আপনার পরিচয়? ইমাম মালিকের বাবা বলল, তোমার মাকে গিয়ে বলো, আপনি যেই পুরুষকে নসিহত করেছিলেন, আপনি যেই লোকটাকে নসিহত করেছিলেন, আসা রব্বুকুম আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, এই আয়াত দিয়া আপনি যে লোকটাকে জীবনের প্রথম নসিহত করেছিলেন, সেই লোকটা আবার ফিরে এসেছে। ইমাম মালিক ঘরের মধ্যে গিয়ে তার মাকে যখন বলল, মা এরকম একজন পুরুষ এসেছে আর এরকম এরকম বলছে, তার মারও বুঝতে বাকি রইল না, এই পুরুষটা অন্য কেউ নয়, এই পুরুষটাই সেই আমার স্বামী আবার ফিরে এসেছে। ছেলেকে বলল, আমার ছেলে, এই পুরুষটা আর কেউ নয়, এই লোকটা আর কেউ নয়, তুমি যাও তাকে সালাম দাও, তার সাথে মুসাফা করো, তাকে আদবের সাথে ঘরে নিয়ে আসো। এই লোকটা আর কেউ নয়, ওই লোকটাই তোমার জন্মদাতা পিতা। তিনি ঘরের মধ্যে চলে গেলেন। স্ত্রীর সামনে লজ্জিত কণ্ঠে মাথাটা নত করে বললেন, স্ত্রী আমার, তোমার সেই দিনের নসিহতই ঠিক হয়েছে, তুমি যে নসিহত করেছিলে আজকে আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমার জীবনে তোমাকে আমার জন্য কল্যাণকর রেখে দিয়েছিলেন। তোমার মতো মেয়েকে আমার বাবা চয়েস করেছিল, তোমার সুন্দরিতা দেখে, আমার বাবা চয়েস করেন নাই, তোমার দিনদারি দেখে তোমার দিনদারিকে আমার বাবা প্রাধান্য দিয়েছিল। তোমার মতো একজন দিনদার পরহেজগারী মেয়েকে আমার জন্য আমার বাবা বউ করে নিয়ে এসেছেন, যার কারণে আমি ইমাম মালিকের মতো জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিসকে আজ আমি উপহার পেয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে গাইডলাইন দিয়েছেন, আমরা সকলে বলি, আমরা সবাই বলি তিনি সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার থেকে জ্ঞান কারোর বেশি নয়। আবার আমরা অনেকে তার জন্য গান গাই, তার জন্য গান গাই, তাকে ভালোবাসি, কিন্তু আমরা যখন বিবাহ করি অথবা ছেলেকে বিবাহ করাই অথবা মেয়েকে বিবাহ দেই, তখন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে তখন আমরা ফলো করি না। আমরা যদি বিবাহ করার সময় রসুলের কথাকে যদি ফলো করতে না পারি, তার আদেশ যদি মানতে না পারি, মেয়েকে বিবাহ দেওয়ার সময় যদি রসুলের তরিকা অনুযায়ী যদি আমাদের মেয়েকে বিবাহ দিতে না পারি, ছেলেকে বিবাহ করানোর সময় যদি রসুলের কথা যদি স্মরণ না থাকে, তাহলে এই রসুলকে ভালোবাসার কোনো দাম নাই। ঠিক কিনা বলেন?